গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদা দিলে এটা কি করে শরীয়ত হতে পারে? তোমার বিবেককে জিজ্ঞেস করো। খুব কষ্টের সঙ্গে বলছি, কেন বললাম 10 কোটি মুসলমান মুসলমান নেই? এক নম্বর দলিলগুলো শুনেলেন। আমি হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা করতে গেছি, জায়গাটার নাম হচ্ছে দশঘরা, বর্ধমান জেলার শেষ, হুগলির শুরু। জলসায় স্টেজে গেলাম, এ আপনাদের কি স্টেজ, কয়েক লাখ টাকা দিয়ে প্যান্ডেল করেছে, একদম লম্বা, সাজা কুজার ঝাড়বাতি দারুণ। স্টেজে গেলাম, স্টেজের পাশে একটা বড় গাছ, গাছটা চলে গেছে ওপর দিকে, চারিদিকে প্যান্ডেল। গাছের গোড়ায় মাটির ঘোড়া রাখা আছে, আগরবাতি আছে, মোমবাতি আছে, আর একটা চাদর লেপটানো আছে। আমি স্টেজে গিয়ে বললাম, বাবা আপনাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহব্বত গো, তোমরা খুব ভালো মানুষ। বলে কেন হুজুর? আমি বলে এখানে ওনারা পুজো পাঠ করে, তোমরা এখানে জলসা করছো। বলছে হুজুর ওটা আমাদেরই। আমি তোরা কি করিস? বললে ওখানে বুড়ো পীর সাহেব আছে, যা পুজো করো। বাস্তব বলছি, সত্য ঘটনা। দুঃখের বিষয়, আপনি একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে উপাসনা করলে সেটা যদি শিরক হয়, গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদা দিলে এটা কি করে শরীয়ত হতে পারে? তোমার বিবেককে জিজ্ঞেস করো। খুব কষ্টের সঙ্গে বলছি, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না নাই? কথা বলছি যখন আমার মধ্যে প্রাণ আছে না নেই? প্রাণ আছে। এখন যদি আমাকে সভাপতি সাহেব বলে, ইয়াসিন বাবু আমাকে 100 টাকা দাও, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না বাবা? পারবো তো? আচ্ছা, আমি যদি মারা যাই আর ইনি যদি চাই দিতে পারবো? পারবো না। দুঃখটা ওই জায়গায়। আপনি এটা বুঝতে পারছেন, একটা মুসলমান এটা বুঝতে পারছে যে তার বাপ বেঁচে থাকতে যা চাইতো তাই পেত, বাপটা মারা গেছে আর দিবার ক্ষমতা নেই, তাইলে আমি মারা গেলে আমার কবরে কি করে ভালো মন্দ চাস? কথাটা এইটাই। আমি বেঁচে থাকতে তোকে টাকা দিতে পারিনি, মরে যাওয়ার পরে আমার ক্ষমতা শেষ, আমি তোমাকে কিছুই দিতে পারবো না। তাহলে একটা মুসলমান কবরে গিয়ে কি করে ভালো মন্দ চায়? একটা মুসলমান একটা মৌলবীর কবরে কি করে ভালো মন্দ চায়? সেখানে কি করে সিজদা দিতে পারে? আল্লাহর কসম, আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ। যারা হাজী সাহেব আছে, যারা মক্কা গেছেন, যারা মদিনা গেছেন, তারা জানেন মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, একটা মাজার পাবেন না। আমার বাড়ি থেকে আপনাদের এখানে 200 কিলোমিটার রাস্তা, 200 হাজারের বেশি রাস্তায় মাজার পড়ে আছে। দুঃখ ওইটাই, বড় কষ্ট লাগে। যদি বলেন মক্কা মদিনায় কি আল্লাহর ওলি নাই? আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর সব থেকে দামি ব্যক্তিরা জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। পৃথিবীর সব থেকে দামি ব্যক্তি ওহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর, যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন, সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে 70 জন সাহাবীর কবর।
তাদের কবরে চাদর চড়ানো নেই। আর আমাদের দেশের মূর্খরা ট্যানার চাদর নিয়ে গিয়ে পাথর চাবড়িতে চড়িয়ে আসছে। আমাদের দেশের মূর্খরা শুনে যান, তিনটে জায়গা ছাড়া কোনো জায়গায় নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। নাম্বার 1 মক্কা, নাম্বার 2 মদিনা, নাম্বার 3 বাইতুল মাকদাস। এই তিনটে ছাড়া, তিনটে জায়গা ছাড়া কোনো জায়গায় নেকির উদ্দেশ্যে সফর করা যাবে না। কেউ যদি নিয়ত করে আমি দিল্লিতে যাব, ওখান থেকে আজমিরে গিয়ে সেখানে বাবার মাজারে সিজদা দিয়ে আসবো কিংবা জিয়ারত করে আসবো, শরীয়ত সম্মত নয়। কেউ যদি নিয়ত করে আমি জুম্মার নামাজটা পাথর চাবড়িতে পড়বো, জায়েজ নেই, নেকি তো পাবেনই না, ঘুরিয়ে গুনাহ হবে। কেন? এই তিনটে জায়গা ছাড়া কোনো জায়গায় সফর করা যাবে না। আমাদের দেশে এখন আমরা অনেকে বলি মক্কা শরীফ, বলে না বলে না? কিন্তু জানেন বিহার শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, সব মাজারগুলোকে শরীফ করে দিয়েছে। কষ্টটা ওই জায়গায়। আপনি দেখুন অনেকজন মুর্শিদাবাদে, বর্ধমানে, বীরভূমে, পশ্চিমবাংলায় অনেকজন নিজের গাড়ির ওপরে লিখে রেখেছে দাতা বাবার দান, একদম হারাম ভাষা, শিরকি ভাষা। অনেকজন রেখে রেখে দিয়েছে KGN। KGN মানে জানেন কি? কি আপনারা জানেন না? লরির ওপরে লেখা থাকে মুসলিমদের খাজা গরিব নওয়াজ। কষ্টটা একটাই, আপনাদের গ্রামের দোকান আছে না নেই? আছে তো? খুব ভালো করে বুঝবেন। এরপর আপনার চাচার দোকান আছে, চানাচুরের, বিস্কুটের, সাবানের ইত্যাদি ইত্যাদি মাল রেখেছে। আপনি সকালবেলায় উঠে বাজার করবেন, সাবান নিবেন, সার্ফ নিবেন, তেল নিবেন। আপনি আপনার চাচার দোকান ছেড়ে নরেনের দোকানে কিনতে গেছেন। দুটো প্রশ্ন জাগবে, দুটো কথা দাঁড়াবে। হয় চাচার কাছে মাল নেই, তা না হলে চাচার সঙ্গে আপনার খুব ঝামেলা। ঠিক কিনা কথা বলুন? এই দুটোর মধ্যে একটা কারণ হতে পারে। হয় চাচার কাছে মাল নেই, তা না হলে চাচার সঙ্গে ঝামেলা। যারা আল্লাহকে বাদ দিয়ে গাছতলায় যায়, রওজা থানে যায়, দুটো কথা দাঁড়াবে। হয় আল্লাহর কাছে মাল ফুরিয়ে গেছে, নাহলে আল্লাহর সঙ্গে তোমার ঝামেলা চলছে। তা না হলে এই নামাজের সূরা ফাতিহা পড়েন না পড়েন না? পড়ি, প্রত্যেকটা মুসলমান পড়ে, পড়তে হবে। কি ওয়াদা করে? ইয়া কানা বুদুয়া ইয়া কানাস্তাইন। আল্লাহ তুমি ছাড়া কারোর উপাসনা করি না, তুমি ছাড়া কারোর কাছে ভালো মন্দ চাই না।
তাহলে গাছতলাটা কি করে চলে এলো? তাহলে রওজা থান দরগা কি করে এলো? আমার ভাই, আল্লাহর কাছে ডেঞ্জার পাপ হচ্ছে শিরকের পাপ। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। আল্লাহ রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য ভালো মন্দ চাওয়া যাবে না। সকলে বলুন, কল্যাণ অকল্যাণ ভালো মন্দের মালিক সকলে জোরে বলুন কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক। নিজেদিকে শিরক থেকে বাঁচান, সবাই বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। অনেক মুসলমান বলে যে ভাই আমি তো ধুলিয়ানে গেছিলাম, আমি ওমরপুরে গেছিলাম, কি করতে? আমার বউকে নিয়ে একটু মেলা দেখতে গেছিলাম, ঠাকুর দেখতে গেছিলাম, পুজো তো করিনি, মৌলবীরা কিছুই জানে না, এতে পাপ আবার কি আছে? পাপটা কোথায় বলে দিই। আপনার এই গ্রামে ডাকাতি হচ্ছে রাতের বেলা একটা বাড়িতে, মারাত্মকভাবে ডাকাতি, সবাই ঘুমাচ্ছে, একটা ব্যক্তি পেশাব করতে উঠেছে। সে যখন গাছতলায় পেশাব করছে দেখছে অমুকের বাড়িতে ডাকাতি চলছে, মারাত্মকভাবে ডাকাতি হচ্ছে। তো এই চুপচাপ গাছতলায় বসে দেখলো কিভাবে বাড়ি থেকে মালগুলো লুটে বন্দুক ঠেকিয়ে সব মাল নিয়ে গ্রাম থেকে পালিয়ে গেল ডাকাতের দল গাড়ি নিয়ে। সব গ্রামের মানুষ উঠে গেছেন, এলাকার থানার বাবুরা চলে এসছেন। এসে থানার বড়বাবু জিজ্ঞেস করছে, তোমাদের মধ্যে কে দেখেছ? সে বলল, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? আমার প্রশাসন ভাইয়েরা বসে আছে, আমার সঙ্গে উপরে দেখা হলো, উনাদিকে জিজ্ঞেস করুন, যে বলবে আমি সব দেখেছি তাকে বেশি মারবে না গায়ের লোককে তুলে নিয়ে যাবে? ওই মালটা কি তুলে নিয়ে ঝুলিয়ে মারবে, মাল বেরিয়ে যাবে একে মার। খুব ভালো করে আমি কি বুঝাতে চাইছি শুনেলেন? আপনি যদি বলেন আমি মজা দেখতে গিয়েছিলাম, আল্লাহ কোরআনে বললেন যদি তোমরা দেখো শিরকের কাজ হচ্ছে, আল্লাহ বিরোধী কাজ হচ্ছে, রসুল বিরোধী কাজ হচ্ছে, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জুবানের দ্বারা রুখে দাও, তা না হয় ঘৃণা করে ওই জায়গা থেকে তোমরা সরে এসো। আর তুমি বলছো কবরে গিয়ে আমি জান্নাতে যাব, জান্নাত পড়েই আছে। চলুন আমার ভাই, আমি কেন বললাম 10 কোটি মুসলমান মুসলমান নেই? এক নম্বর দলিলগুলো শুনেলেন, মুসলমানদের জন্য ইসলামী শরীয়তে সুদ খাওয়া হারাম না হালাল? এ জোরে বলুন, হারাম। তাইলে এই পুরো সুতি থানাতে একটাও মুসলমানদের সুদখোর নাই, তাই তো? আছে?
গোলমাল কোথায় জানেন? এই মৌলবীরা সুদের বায়ান করলে, আমি এখন বায়ান করে চলে যাব, সকালবেলায় আপনার এলাকার চায়ের দোকানগুলো বলবে ওকে আবার দাওয়াত দেয় বাজে মৌলবি। কে বলবে ওই সুদখোর মাল কটা গাল দি। কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আপনি ব্যবসা করুন হালাল, সুদ হারাম। কোন ব্যক্তি হারাম জেনে যদি কোনো মুসলমান সুদ খায়, সে যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। নাম্বার 2, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ করলো। বলুন নাউজুবিল্লাহ। যারা সুদখোর আছেন, যাদের কানে আমার আওয়াজ পৌঁছাচ্ছে, এখন আমাদের দেশের লোক সুদ ছাড়ে না কেন? তার মারাত্মক কারণ আছে। তারা জানে যে কোথাও জান্নাত নাই, কিন্তু মৌলবীদের কাছে সহজে জান্নাত আছে। ওই আমাদের দেশের এক শ্রেণী আছে, কারা? জিলাপি খোররা, সিন্নি খোররা, যতই পাপ করুক, হুজুর এখন মিলাদ পড়িয়ে দোয়া করে তাকে জান্নাতে ঠিক ঢুকুবে, যা পুজো করবা। আর আমাদের অবস্থাটা কি? আমাদের তো মিলাদ নয়, কিন্তু একটা জিনিস আছে, মাদ্রাসার জলসা আদায় হয় না? হয় না? হয়। এখনই আমার আগের ভাই আদায় করছিলেন। তো আমি কালকে যেখানে জলসায় ছিলাম, মুর্শিদাবাদ জেলার ডোমকলে ছিলাম, সেখানেও আদায় জলসা মসজিদে। তো আমার আগের বক্তা আদায় করছিলেন, মোল্লা জামিরুল ইসলাম, ওইখানেই বাড়ি, উনি আদায় করছিলেন। তো এই জলসায় আমরা বক্তা, আপনারা শ্রোতা, আমি তো আর জানি না সুতিতে কে সুদখোর কে গাঁজাখোর, আমি জানি না। আমার কাছে সবাই আপনারা ভালো। এখন একটা সুদখোর দেখলে, আমি তো সুদ খাই, তো হুজুর যখন আদায় করছে দিয়ে দিই, এখন আমার হাতে 2000 টাকা দিলে বক্তার হাতে, আর আমাদের বক্তারা এত তাড়াতাড়ি জান্নাতে ভরে অবাক হয়ে যাবেন। আহারে বান্দারে কোথায় বসেছিল, আর ছিল কি না ছিল, 2000 দিল, দিয়ে জান্নাতে ঢুকিয়ে ছেড়ে দিল। সুদখোর দেখলে শালা এত ভালো জান্নাত তো আর কোথাও নাই। কথাটা বুঝে এসছে না আসেনি? সুদখোর দেখলে জান্নাতের দারুণ লাইন। এইরকম জলসায় যাবো আর 2000 করে দেবো, জান্নাত কটালি বিলে সব জান্নাতের দরজাগুলো দখল করে নেবো আমি। নাউজবিল্লাহ। তুমি সুদ খেয়ে জান্নাতে যাবে, এটা 1 নম্বর বললাম। লাস্টে আমি বলবো নাম্বার 2, মুসলমানের জন্য মদ পান করা হারাম না হালাল? স্পর্শ করা হারাম, মদটা স্পর্শ করা যাবে না। কিন্তু অবাক লাগে, আমি সুতি থানায়, ঔরঙ্গাবাদ থানায় আমি প্রমাণ দেব, মুসলমান মদ পান করছে, মুসলমান মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? চাপেন হাই রোডে, আমি প্রমাণ দেবো। কিন্তু দুঃখটা কোথায় জানেন? আমি পেরিয়ে এলাম পলসন্ডা মোড় হয়ে। তো আজকে আমার সাথে আমার বেলডাঙ্গার একজন বন্ধু এসছেন, ঘড়ির দোকান আছে, বড় ব্যবসায়ী।
হ্যাঁ, তো আমার সাথে বললো গাড়িতে যাবো, আমি বললাম, চলুন। মনসুর ভাই নাম, এসছেন, উনি ভেতরে আছেন। তো আমি বললাম আপনাকে একটা আশ্চর্য হোটেলে ঢুকাবো, ওটার নাম হচ্ছে পাপ্পুদা ভাবা। সেখানে তিনটে বোর্ড লাগানো আছে, মদ পান করা নিষেধ, মদ বিক্রি নিষেধ, নো স্মোকিং, এখানে ধূমপান করা নিষেধ। আর বোর্ডটা সে লেখেনি, প্রশাসনিক বোর্ড দিয়ে আছে, সেই থানার তরফ থেকে বোর্ডটা দিয়েছে, প্রশাসনিক বোর্ড। অথচ তারা পাঞ্জাবি। তারা কি বললো জানেন? বললে আরে यार, हम जहां कारोबार कर रहे हैं यहाँ पे तो 80% मुसलमान हैं और हमारा कस्टमर 80% मुसलमान है, और हम जानते हैं आपके धर्म में, इस्लाम में मद दारू पीना तो दूर, दारू को छूना भी हराम है। সে অমুসলিম আপনার ধর্মকে রেসপেক্ট করে যে আমার হোটেলে যেন মুসলমান কাস্টমার আসে আর মুসলমানদের জন্য মদ হারাম, তাই আমার এই ব্যবসা করা যাবে না। তা না হলে তাদেরকে আজকে বললে আজকে লাইসেন্স দিয়ে দিবে সরকার। আমার বন্ধুগণ, অথচ আমি দেখিয়ে দেবো, হাই রোডে চাপেন, ওমরপুর পর্যন্ত, বাই টু বহরমপুর পর্যন্ত, আর এই দিকে চলুন ফারাক্কা পর্যন্ত, মুসলমানের ছেলে হারামখোর হোটেল খুলেছে, মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে হারাম জেনে। নাম্বার 3, লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনি আমার সঙ্গে সুতি বাজারে চলুন, ঔরঙ্গাবাদে চলুন, ধুলিয়ানে চলুন, যে মোড়টাই যাবেন আপ টু কলকাতা পর্যন্ত আমি দেখিয়ে দেবো মুসলমান ছেলে লটারি বিক্রি করছে, মুসলমান ছেলে লটারি কাটছে। কেন ছাড়েনি? এ জানে আমি দান করে জান্নাতে যাব, এ জানে আমি যত পাপ করি হুজুর দোয়া করে জান্নাতে দিবে। তোর হুজুরও মার খাবে আর তুইও খাবি, রেডি থাক। আমি যার তার দলিল দেবো না, বাপের গল্প বলিনি। আমি যার দলিল দেবো আপনার চোখ দিয়ে পানি আসবে। তিনি হচ্ছেন পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে? আর কেউ আসবে কিয়ামত পর্যন্ত? কেউ আসবে না। আমি সেই নবীর কথা বলছি, দলিল শুনেলেন। আল্লাহ রসুলের কাছে খবর এলো, ইয়া রাসূল আল্লাহ, আপনার চাচা যান মৃত্যুর শয্যায় শুয়ে আছেন, তিনি মারা যাবেন, তিনি মারা যাবেন, জাকামদানি চলছে। নবীজি ছুটলেন আর চাচাকে বললেন, চাচা গো, আমি মুহাম্মদ আল্লাহর নবী, তুমি একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাইব। আল্লাহর নবী চাচার উত্তর এলো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, অর্থাৎ আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ কোরআনের আয়াত পাঠিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
হে আমার নবী, হিদায়েতের দপ্তর আমার আল্লাহর হাতে, হিদায়েত আমার হাতে, তুমি বললেই হিদায়েত পাবে না, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান চলে গেলেন দুনিয়া ছেড়ে, চোখেতে পানি। নবীজি চাচা চলে যাওয়ার পরে নবী আল্লাহকে কি বললেন জানেন নবীজি? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচা চলে গেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, আল্লাহ গো আমার চাচাকে ক্ষমা করে দাও, এটা আমার হিতাকাঙ্ক্ষী চাচা। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন কোরআনের আয়াত নিয়ে। কি বলে? মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিন, তোমরা দুজন শোনো, যারা মুশরিক হয়ে বদ্দিন হয়ে মারা গেছে, বেঈমান কাফের হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না যদিও তারা নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল। আর আপনি ভাবছেন আপনার বাপ তাহাজ্জুদ গুজার, আপনার বাপ হাজী সাহেব, আমার বাপ পরেশগার, আমার মা তাহাজ্জুদ গুজার, আর আমি মদের ভাটিতে জীবন কাটাবো, আমি গাঁজার ভাটিতে জীবন কাটাবো, আমি আমার জীবনটা হারামের ওপরে অতিবাহিত করব, সুদের ওপরে। আমার মা তো নামাজি, আমার স্ত্রী তো নামাজি, জান্নাতে পাঠিয়ে দেবে, আমার বাপ দোয়া করবে। আরে মূর্খ, নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, নিজের চাচার জন্য দোয়া করা আল্লাহ নিষেধ করেছেন। এটা তো একটা বললাম। দ্বিতীয় নম্বর, পৃথিবীর বুকে যতগুলো নবী পাইগাম্বার আল্লাহ পাঠিয়েছেন, সব থেকে বেশি যিনি দাওয়াতের মেহনত করেছেন, তবলিগ করেছেন, তার নাম হচ্ছে হযরতে নূহ নবী। তারপরেও মুষ্টিগত লোক ঈমান এনেছে, মুষ্টিগত লোক, কিছু লোক ঈমান এনেছে। দুঃখের বিষয়, বেদনার বিষয় আমার ভাই, এই মুষ্টিগত লোক যখন ঈমান এনেছে, তার নিজের সন্তান কিনান, তার পরিবার, তার গোত্রের মানুষ, তারা বললে, শোনো, তোমার আল্লাহকে আমরা বিশ্বাস করব না। নূহ নবী বিনীত অনুরোধ চালালেন, আমি বিনীত অনুরোধ করছি, হে আমার সম্প্রদায়, হে আমার সন্তান, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, নাহলে আল্লাহ তোমাদেরকে কঠিন আযাবে মুবতালা করবে। তার সন্তান কিনান বলে, তোমার আল্লাহ কি আযাব দিতে পারে? বলে, আমার আল্লাহ মুষলধারার বৃষ্টি দিয়ে তোমাদেরকে বন্যায় ডুবিয়ে দেবে। সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ ছুড়ল আল্লাহকে কে? তার ছেলে কেনান। তোমার আল্লাহকে বলে দাও, তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। বলুন নাউজবিল্লাহ। এত বড় চ্যালেঞ্জ। আল্লাহ বললেন, হে আমার নূহ, তুমি যে নৌকা তৈরি করেছো, যেটা আমি হুকুম দিয়েছি, নৌকায় চেপে যাও। যারা বিশ্বাস এনেছে তাদেরকে নাও, জোড়া জোড়া জীব জন্তু পশু পক্ষী নিয়ে নাও, এরপরে আমার আযাবের জন্য ইন্তেজার করো। মুষলধারার বৃষ্টি, মুফাসসিরিনরা লিখছেন, মুহাদ্দিসিনরা লিখছেন যে পৃথিবীর বুকে অত বড় প্রলয় ঘটেনি। সমুদ্রের পানিকে আল্লাহ মিনিমাম 1200 থেকে 1250 ফুট উপরে তুলে দিয়েছিলেন, গোটা পৃথিবী ডুবে গেছে। নূহ নবী নৌকার ওপরে, তার কওম মারা যাচ্ছে, চোখেতে দেখতে পাচ্ছেন আমার সন্তান কিনান যেন ডুবে মারা যাচ্ছে। নূহ নবী থাকতে না পেরে আল্লাহর কাছে কি দোয়া করলেন জানেন? লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এটা আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আমার আল্লাহ উত্তর দিলেন, লামিনাল খাসিরিন, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য দোয়া চাইতে পাবে না। যদি তুমি আর একবার দোয়া চাও, তোমাকেও আমি আল্লাহ ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। নবী পয়গম্বর নিজের রক্তের সম্পর্কের সন্তান হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে, আল্লাহ নিষেধ করলেন আর দ্বিতীয়বার দোয়া করবে না, তা না হলে তোমার নৌকা সমেত আমি পানিতে ডুবিয়ে দেব। নূহ নবীর দোয়া বন্ধ হয়ে গেল সন্তানের জন্যে। আর নিজের চোখেতে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডবটা দেখেছেন আমার আল্লাহ কিভাবে তাকে মৃত্যু দিয়েছে। আর তুমি বলছো তোমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা যাবে, তুমি দান করে জান্নাতে দেবে। তোমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়ে জীবনে মসজিদে পা রেখেনি। আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো, 5 ওয়াক্তের নামাজ ফরজ না ফরজ নয়? ফরজ। এখন যদি পশ্চিম বাংলায় সমীক্ষা করা হয়, 100টার মধ্যে 90টা মুসলমান বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? আমি পশ্চিম বাংলার কথা বললাম, 90টা বেনামাজি। অথচ তাদের মধ্যে একদল এমন আছে, সকালবেলায় আপনি ধুলিয়ানে পাবেন, সকালবেলায় আপনি চায়ের দোকানে পাবেন, নামাজি দিকে দেখলে কি বলে জানেন? দাড়ি টুপিওয়ালা দিকে, আমি নামাজ না পড়তে পারি কিন্তু ইমানটা আমারই ভালো আছে। এই মাল আছে না নাই? না আছে। আমাদের দেশে জানেন কিছু লোক আছে মদ খেলে বিরাট ইমানদার হয়ে যায়। মাতাল ইমানদার হয় না? আপনারা কিছুই জানেন না। আমাদের গ্রামে একজন মাতাল আছে, তো আমার আব্বাজানকে বড় ভাই বলে, তো সে এমনি কথা বলে না, কিন্তু যেদিনে মদ খেয়ে নেয়, আজ আমি মোটামুটি আমার বয়স ধরেলেন এই 38 হতে চললো, আমার যেদিন থেকে জ্ঞান হয়েছে সেদিন থেকে দেখছি আবার মদ খায় তো আবার আমার আব্বাকে বলে, বড় ভাই ইনশাআল্লাহ কাল থেকে আর নামাজ ছাড়বো না। কিন্তু আজও মাল নামাজ ধরে না। কি বুঝলে? এই ধুলিয়ানে দেখবেন একটা চায়ের দোকান আছে, সারা রাত খোলা থাকে, বক্তারা দাঁড়ায়, আমিও দাঁড়াই। দু তিন চারটা ভাই আছে দোকান চালায়, এখন ভেঙে গেছে সামনে। তো ওখানে আমি প্রায় দাঁড়াই। একদিন রাতে দাঁড়িয়েছি, চার পাঁচটা মুসলিমদের ছেলে, এই এলাকার হবে, ধুলিয়ান এলাকা মুসলিমদের, একজন ফুল মাতাল মদ খেয়ে নিয়েছে। সে এসে হারাম করে আমাকে জড়িয়ে ধরলে, আপনাকে খুব ভালোবাসি। আমি বললাম, এত কাঁদছে কেন মালটা? তারপরে গন্ধ শুনে বুঝতে পারলাম, তোবা তোবা, কি তো মদ খেয়ে আমাকে নাপাক করে দিলে। কি বুঝলে? আমি বাড়িতে ঢুকি, আগে জামাগুলো কাপড়গুলো খুলে গোসলখানায় ফেললাম। আমার স্ত্রী বলছে, গোসলখানায় ফেলছেন কেন? আমি বললাম, তুমি আর বলো না, একজন বিরাট আল্লাহওয়ালা লোক আমাকে জড়িয়ে ধরেছে, মাথা কি বলবো। সে কি বলছে জানেন? আমাকে একটু ফুঁক দিবে, আমি যেন কাল থেকে পাঁচ ওয়াক্তে নামাজ। আমি তুই জীবনে হবি না, এটা তো নেশাই বলছে আমি কাল থেকে নামাজি হব। আমি বললাম, আল্লাহ তোমাদেরকে হিদায়েত দেখ। এই মদের দ্বারা এরপর এর পরিবার, এর সবাই কি জানে জানেন? ই কিভাবে আমার মা নামাজি, আমার বাপ নামাজি, আমার পরিবার নামাজি, আমার স্ত্রী নামাজি, এরাই দোয়া করলে আমি জান্নাতে যাব, আর মরে যাওয়ার পরে ওই জন্যে তো দুঃখ লাগে। আমার এলাকার ছেলেরা, বর্ধমানের ছেলেরা লরি চালায়, বীরভূমের ছেলেরা পাথরের লরি চালায়। শুনতে পেলাম কি হয়েছে, বলে ডানকুনির কাছে হাই রোডে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, স্পট ডেড। কি চালাচ্ছিল? লরি। তার বাড়িতে গিয়ে চেয়ারে বসলাম, বেচারা মারা গেছে, দুঃখ প্রকাশ। একজনকে জিজ্ঞেস করলাম, শোনো ভাই, ঘুমিয়ে গিয়েছিল দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে? বিশ্বাস করুন কষ্টটা কখন লাগলো জানেন? যখন বলছে, না হুজুর, 3 বোতল 4 বোতল মদ চেলে টাল হয়ে গিয়ে গাড়ি চালাচ্ছে, তো কষ্ট নয়। সেই ব্যক্তির জানাজার নামাজ, সেই ব্যক্তির জন্য দোয়া, সেই ব্যক্তির কবর জিয়ারত, সেই ব্যক্তি চলে গেছে, তার পরিবার তার নামে দান করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। অথচ 90% মুসলমান নামাজ পড়ে না। তাদের মধ্যে এক শ্রেণী তারা গর্ব করে বলছে নামাজ না পড়তে পারি আমাদের ইমানটাই ঠিক আছে। এই ব্যক্তি যদি আমার জালসা শুনছেন, তাদের কানে পৌঁছাচ্ছে, তাদেরকে অনুরোধ করে বলছি ভালো করে শুনবেন। কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটা জান্নাতের, একটা জাহান্নামের। জান্নাতীরা জান্নাতের রাস্তায় যাবে, জাহান্নামীরা জাহান্নামের রাস্তায়। আমার আল্লাহ কোরআনে বললেন জান্নাতীরা তাদেরকে দাঁড় করাবে কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা, দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমরা ইমানদার, আজকে কেন তোমরা সাকার নামক জাহান্নামে যাচ্ছ? আমার বন্ধুগণ, আমার ভাই, যারা নামাজ পড়েন না, যারা বেনামাজি, তারা শুনেন কি উত্তর দিবে জানেন? প্রথম উত্তর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করত, তাদের সঙ্গে আমরাও হাসি ঠাট্টা করতাম। আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে, কিয়ামতের দিনকে আমরা মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। তারা এক নম্বর বলবে আমরা নামাজি ছিলাম না। যতগুলো আমার ভাই আছেন, বোন আছেন, সবাই হাত তুলে বলুন তো আজকে আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হবো ইনশাল্লাহ। হাত তুলেন সবাই, এই সবাই যুবক ফুবক হাত তুলেন, বলুন ইনশাল্লাহ, জোরে বলুন। হ্যাঁ, নামাজ কেউ ছাড়বেন না, যে কোনো হালতে রাস্তায় আছেন নামাজ পড়ে নেন। আমার একজন বন্ধু আছেন পুলিশ অফিসার, আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই নামাজ পড়েন? তিনি বললেন হুজুর মাঝে মাঝে ছাড়া যায়, কিন্তু আমি তো চেষ্টা করি নামাজটা আদায় করার। থানার বড় বাবু, কোন থানার বলবো না, আমার খুব কাছের মানুষ, আমাদের বর্ধমান জেলাতেই পোস্টিং আছেন, বীরভূমে বাড়ি, নামাজ পড়েন, রমজান মাসে রোজা রাখেন। আমি রমজান মাসে তিনি ফোন করে ডাকেন, জাকাতের পয়সা দেয় আমাকে আমাদের মাদ্রাসার জন্যে। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, নামাজ জিন্দেগিতে ছাড়বেন না। নামাজ কেমন জিনিস, কেমন ইবাদত আল্লাহ রেখেছেন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন যদি নামাজি হয় তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে নামাজ তাদেরকে ভালো কাজের দিকে নিয়ে যায়। আমার বন্ধুগণ, ওই জন্যে অনুরোধ করছি, কোনো ভাই নামাজ ছাড়বেন না। এক নম্বর শিরকের পাপ। দ্বিতীয় নম্বর, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। আল্লাহর কাছে নিকৃষ্ট পাপের মধ্যে।